প্রবাসী বাইরে ভাই, এই সন্তানটা আমি টাকা আমার স্বামীর একটু ভালো করেন ভাই। ভাই আপনার কাছে সাহায্য চাই ভাই, হাত তুলে সাহায্য চাই ভাই। আমার জামাই তুলে কিডনি নষ্ট হয়েছে ভাই, আপনি এটা দয়া করেন ভাই। আমার সন্তানটা মর্মে তাকায় ভাই। না বাবা,
প্রিয় দর্শক, একটি বোন তার স্বামীকে বাঁচানোর জন্য এরকম আর্তনাদ করে যাচ্ছে যে তার স্বামীকে বাঁচাতে চায়।
কি বাবা, কি বাবা, বাবা
তার স্বামীর দুটি কি"ড"নি নষ্ট হয়ে গেছে। এখন এই স্বামীর যে কি"ড"নি দুইটা নষ্ট হয়েছে, একটা কি"ড"নিও যদি পরিবর্তন মানে প্রতিস্থাপন করা যেত তাহলে সে হয়তো সুস্থভাবে জীবনযাপন করতে পারত।
বাবা
এখন এই নারী তার স্বামীকে কি"ড"নি দিয়ে বাঁচাতে চাচ্ছে। এখন সপ্তাহে 8 থেকে 10 হাজার টাকা লাগে মানে ডায়ালাইসিস করতে, সেই টাকাটা পর্যন্ত তাদের নাই। কয়বার ডায়ালাইসিস করছেন এই পর্যন্ত?
বহুত করছি, 9 মাস ধরে করে যেতেছি ডায়ালিসিস। ডাক্তারে কইছে যে টাকা পয়সা না, টাকা পয়সা ম্যানেজ করেন, কি"ড"নি পাল্টান।
মাসে 8 বার করা লাগে, 8 বার
মাসে 8 বার করা লাগে,
মাসে 8 বার ডায়ালাইসিস করা লাগে।
রক্ত ভরণ লাগে 3 ব্যাগ।
রক্ত করা লাগে। কি বাবা করে যামগা।
এত খরচ কিভাবে চালান, এই পর্যন্ত কিভাবে চালাইছেন?
এই পর্যন্ত ঋণ দানা করে অনেক কিছু হাত পাইতে কিছু সাহায্য আসিলাম, এলাকাবাসী দিছি। এখন আর ভাত খামো যে এই টাকাটাও নাই, এখন তো চিকিৎসা নিতে পারতাছি না।
মানে কি চাচ্ছেন এই যে দেশবাসীর কাছে?
দেশবাসীর কাছে, প্রবাসী ভাইদের কাছে আমি সাহায্য চাই যাতে আমার জীবনটা, আমার স্ত্রী এবং আমার সন্তানের দিকে তাকায় যাতে আমার জীবনটা আমি বিকে পাই, তারা যাতে আমার সাহায্য করে।
আপনার স্বামীর জন্য কি চাচ্ছেন?
প্রবাসী বাইরে সাহায্য চাই যেন আমার জামাই যেন সুস্থ করে তুলতে পারি।
ছেলে সন্তান একটাই তো। এই যে যদি স্বামী না থাকে পৃথিবীতে, আপনার আসলে কি করবে?
তাহলে ভাই আমার দিনে তো কেউ নাই দেখার ভাই, আমিও একটা ইতিম, আমার দিনে কেউ নাই, এক স্বামী ছাড়া।
বাবা মা
বাবা মা আছে কিন্তু বাবা মা নাই, মা মরে গেছে, বাবা বিয়া করছে, খোঁজ খবর নাই না, ঘরে সৎ মা।
এখন যে বিয়ে শাদী হওয়ার পর সংসার করতেছেন, আগে আপনার স্বামী অনেক ভালোবাসত আপনাকে,
আগে হ্যাঁ অনেক ভালো ভালো ভালোবাসতো।
এই জন্য স্বামীকে ভালোবাসার কারণে আপনি তাকে কি"ড"নি দিতে চাচ্ছেন।
জি কি"ড"নি একটা দিম।
একটা কি"ড"নি দেবেন?
জি
এই একটা কি"ড"নি দিলে যে আপনি অসুস্থ হবেন এরকম ভয় নাই আপনার?
না, তা আমার স্বামী বাচ্চা থাক দিনিয়া, তা আমার একটা সন্তান আছে। কি বাবা
এই যে প্রবাসীরা রয়েছে, প্রবাসীদের কাছে আপনি একটু বলেন কি কি সমস্যা আপনাদের?
ভাই কেউ যদি সাহায্য করেন, আমার জামাইয়ের কি"ড"নি নষ্ট হয়েছে গা, দুইটা ড্যামেজ হয়ে গেছে গা ভাই। ভাই ধরেন ঘরে কিছুই না, খাবারও পাইতেছি না, আমার জামাইয়ের চিকিৎসা করতে পারতেছি না, দুদিন পরে পরে ডায়ালিসিস করা লাগে ভাই, একটা টাকাও নাই ভাই, সন্তানটা খাইতে পারতেছি না ভাই, আপনারা কি সাহায্য করেন ভাই।
প্রিয় দর্শক, এই যে ভাই এবং যে তার যে স্ত্রী, তারা যে এখন এই যে কান্নাকাটি করতেছে, আহাজারি করতেছে একটু সাহায্যের জন্য, আপনার একটু সাহায্যের কারণে হয়তো তারা একটু ভালো থাকতে পারবে, ডায়ালিসিস করাতে পারবে। আর এমন কোনো হৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন যে তাকে এই যে কিডনি প্রতিস্থাপন করানোর যে খরচটা, সেটা যদি আপনারা সবাই মিলে দেন, তাহলে হয়তো এই ছোট্ট সন্তানটার দিকে তাকিয়ে এই যে সেই সন্তানটাকে নিয়ে সারা জীবন হয়তো আরও কিছুদিন বেঁচে থাকতে পারতো। একটা কিডনি দিলে অবশ্যই তার সন্তানকে নিয়ে একটু হাসি খুশিভাবে বাঁচতে পারতো। এরকম আপনারা যারা প্রবাসী রয়েছেন অনেকেই অনেকে সাহায্য করেন, যদি আপনারা পারেন তাদের সাথে একটু তাদের নাম্বার দিয়ে দেবো। ভাই, আপনার কি নাম্বার রয়েছে?
জি আছে।
বিকাশ নাম্বার আছে?
জি, বিকাশ আছে না।
প্রিয় দর্শক, তাদের বিকাশ নাম্বারে আপনারা সাহায্য করতে পারেন। কেউ যদি ফোন করেন, ফোন করে জানতেও পারেন। আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলফাস মিয়া।
আলমাস মিয়া, আলফাস মিয়া।
আলফাস মিয়া।
আলফাস মিয়াকে আপনারা কল দিবেন। আপনার নাম, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01960099281।
আবার বলেন।
01960099281।
প্রিয় দর্শক, আজকের এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তার মুখ থেকে যারা শুনেছেন তারাও কিন্তু এই নাম্বারটার সাথে যোগাযোগ করতে পারবেন। 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যতটুকু পারেন, আপনার এই সামান্য সহযোগিতায় হয়তো এই পরিবারটা একটু ভালো থাকতে পারবে, এই ভাই তার কিডনিটা পরিবর্তন করতে পারবে। এই জন্য আপনাদের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছে, প্লিজ আপনারা একটু সাহায্য করেন। আর যারা সাহায্য করতে পারবেন না, আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে অবশ্যই কারো না কারো হৃদয়বান ব্যক্তির কাছে, কোনো না কোনো হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছাবে এই ভিডিওটা, যে হয়তো তাদের পাশে দাঁড়াবে। এই জন্য আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।